দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। নিম্নচাপ এবং মৌসুমি অক্ষরেখার জোড়া ফলায় বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তাও জারি করা হয়েছে। এদিকে আবারও জল ছাড়তে পারে DVC, যার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজও আগামী 3 দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সবটাই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ জুলাই মাসের বুধবার 16 তারিখ। বিশেষ করে এই নিম্নচাপটি পশ্চিম দিকে সরে গিয়ে এ মুহূর্তে বিহারের গয়ায় পাটনার ওপর অবস্থান করছে। এই নিম্নচাপের ফলে বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদের পাশাপাশি বীরভূম, পশ্চিম বর্ধমান, এদিকে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ধুলিয়ান, জঙ্গিপুর, আমড়াপাড়া, রামপুরহাট এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে তুলনামূলকভাবে পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, সিউড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দেখুন, বিশেষ করে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, এদিকে গোয়ালতোড় এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সকালের দিকে বিশেষ করে উপকূলবর্তী জেলার দক্ষিণ 24 পরগনার জয়নগর, মজিলপুর, বরইপুর, গোসাবা এই এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, তমলুক, হলদিয়া এই এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বেলদা, দীঘার পাশাপাশি মন্দারমণি, কাঁথি এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন, বুধবার 16 তারিখ বিশেষ করে দুপুর 1টা নাগাদ উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, এদিকে গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি গোয়ালতোড়, চন্দ্রকোনা, খতরা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বাঁকুড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তবে বিশেষ করে বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সিউড়ি এখানে মেঘলাক্সের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এখানেও বজ্রবিদ্যুৎ সহ মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বিশেষ করে দেখুন নদিয়ার কৃষ্ণনগর, এদিকে শান্তিপুর, বগলা, চাপড়া, মুরাগাছা, পাটুলি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে ভাতার, মন্তেশ্বর, পাটুলি, কাটুয়া, মঙ্গলকোট, গুসকরা, গলসি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বিশেষ করে বর্ধমানের বর্ধমান, খন্দাঘোষ, পাত্রসায়ের, গলসি, এদিকে মেমরি এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বর্ডার লাগোয়া এলাকা, এদিকে বগলার পাশাপাশি বনগাঁ, স্বরূপনগর, নাগরখুড়া, হাবড়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে চন্দননগর, ব্যারাকপুর, পানিরহাট, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, আমলাপাড়া, গোয়ালতোড় এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন এদিকে রায়পুরের পাশাপাশি বিনপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, গোপীবল্লভপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ 24 পরগনার জয়নগর, মাজিলপুর, গোসাবা, বারুইপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো সন্ধ্যা বা রাত্রের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে দেখুন এদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার 16 তারিখ এই নিম্নচাপের কারণে উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেননা নিম্নচাপটি দক্ষিণবঙ্গের ওপর দিয়ে এই মুহূর্তে গয়া এবং পাটনা বিহারের ওপর অবস্থান করছে। এই নিম্নচাপের যে সাইক্লোনিক সার্কুলেশন সেটা কিন্তু উত্তরবঙ্গের ওপর দেখতে পাচ্ছি। এই নিম্নচাপের কারণে বিশেষ করে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে মালদা, পরশা এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ দিনাজপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুরের পাশাপাশি বালুরঘাট, রায়গঞ্জ, মিনাপুর, করণদিঘি এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তবে কিষানগঞ্জ, ইসলামপুরের পাশাপাশি নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুর, ধুবড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি, তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো যদি দুপুরের দিকে দেখি, তাহলে দুপুরের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কিষানগঞ্জ, কিরণদিঘি, এদিকে গঙ্গারামপুর, বালুরঘাট, মালদা, এর পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার এ সমস্ত এলাকাগুলিতে কিন্তু দুপুরের পরবর্তী সময়ে বজ্রবিদ্যুৎ সহ মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি রাত্রের দিকে দেখি, তাহলে রাত্রের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বুধবার 16 তারিখ বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগঞ্জ এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মেহেরপুর, শৈলকুপা, পাবনার পাশাপাশি যশোর, রাজশাহী এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন রংপুর, ঘোড়াঘাট, চররাজপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সিলেট, ময়মনসিংহ, মদন এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি, তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো যদি দুপুরের দিকে দেখি, তাহলে দুপুরের দিকে বিশেষ করে বাংলাদেশের সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঢাকা, কুমিল্লা, চিটাগঞ্জ, এদিকে খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, রংপুর এ সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি সন্ধ্যা বা রাত্রের দিকে দেখি, তাহলে সন্ধ্যা বা রাত্রের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো দেখুন রাত্রের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে সিলেটে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন, বিশেষ করে সকালের দিকে পূর্ব ভারতের ক্ষেত্রে এদিকে তোরা, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সকালের দিকে ত্রিপুরা, শিলচর, আইজল এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি দুপুরের দিকে, তো দুপুরের দিকে বিশেষ করে ত্রিপুরার অমরপুর, আমবাসা, আগরতলা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আইজল, শিলচর, এদিকে দেখুন এদিকে গুয়াহাটি, গোয়ালপাড়া, এদিকে আসাম এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি সন্ধ্যা বা রাত্রের দিকে দেখি, সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শিলচরে খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার পরিস্থিতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।